হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা বিয়ের নিমন্ত্রণ বাড়িতে। দেখতে পাচ্ছ বিয়ের সামনের গেটটা। তারপরে চলে এলাম যেখানে বউ বউ বসে, যার রিসেপশন, হ্যাঁ সেখানে আমরা চলে এসেছি। তারপরে সবাই মিলে কিছুটা ছবি তুলে নিলাম। আর এই বিয়েটা ছিল প্রায় প্রায় দশ থেকে পনেরো দিন আগে। আমার মনে করো গলার অবস্থা যা খারাপ ছিল, সেই জন্য আমি ভিডিওটা মনে করো তোমাদের সাথে ভিডিওটা করতে পারিনি আর তোমাদের তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম। তারপরে চলে এসেছি আমরা খাওয়ার কাছে, কিন্তু খাওয়ার এখানে প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে আছি, তাই সবাই মিলে একটু কফি খেয়ে নিলাম। ঠান্ডার দিনে একটু গরম গরম কফি খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ ভিড়, এখনও খাওয়া শেষ হয়নি। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার একটু নাচ গান নাচ মনে করে দেখে নিচ্ছি। সবাই নাচছে এখানে, হ্যাঁ বয়স্ক বলো, হ্যাঁ মনে করো আমাদের মতো মেয়েরা বলো, সবাই এখানে ডান্স করছে। তো সবার নাচ মনে করো কেউ যদি নাচে, হ্যাঁ হ্যাঁ তো সবার নাচটা বেশি ভালো লাগে দেখতে। তো সবার নাচ টাচ দেখে নিলাম। এখানে দেখতে পাচ্ছ আমরা এখনও দাঁড়িয়ে আছি, এখন আমরা খাবারের সিট পাইনি। আর এই যে দেখতে পাচ্ছ লম্বা লাইন, মনে করো লাইন দিয়ে মানে লাইন দেওয়ার মতন অবস্থা, লাইন দিয়ে মনে করো দাঁড়িয়ে আছি কখন যে ভিতরে ঢুকবো। ফাইনালি আমরা ভিতরে ঢুকে পড়লাম আর সিট পেয়েও গেছি। অনেক যুদ্ধ করে সিট সিট পাওয়া, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে এতটা ভিড়। তো চলো তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। এখানে চলে এসছে পাতা, গ্লাস, জল। হ্যাঁ তো তারপরে চলে আসছে তোমার, এখানে চলে এলো নান, চানা মশলা, বেগুনি, স্যালাড। আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। আর ফাইনালি আমাদের খাওয়া শেষ। মাঝখানের ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। পরে জোয়ানের প্যাকেট নিয়ে চললাম বাড়ি। তো ভালো লাগলো বিয়ের বাড়িতে এসে। আর বিয়ের বাড়ি কার না ভালো লাগে, কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাইও। তারপর আমি বিয়ের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ অন্ধকার। আর আমরা একটু ছবি একটু ভিডিও টিডিও ভিডিও করছিলাম, আর সবাই আমাদেরকে রেখে চলে গেছে। বরমশাই, ছেলে, কাকিমা সবাই আমাদেরকে রেখে চলে গেছে, কিন্তু আমাদের বাড়ি থেকে কাছে। ফাইনালি চলে এলাম বাড়ি। আর এই যে হচ্ছে আমার সম্পূর্ণ ফুল লুক। সিম্পল এই ফুল লুকটা তোমাদের কেমন লাগলো বলো। আর এই যে আমার ছেলে এখানে বসে আছে, একে এখন এখন ঘুম দিতে হবে, কারণ সকালে আছে স্কুল। আর তোমাদেরকে দেখাচ্ছি এখন আমরা কটার দিকে বাড়ি এলাম। তখন বাজে প্রায় হচ্ছে এগারোটা। দেখতে পাচ্ছ তোমাদেরকে ঘড়িটা দেখিয়ে দিলাম, প্রায় বাজে এগারোটা। তো বাই বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।